ম্যাক শপিং কোর্ট মেগামল লিমিটেডের নতুন ডিরেক্টর ও শেয়ার হোল্ডারদের সংবর্ধনা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ম্যাক শপিং কোর্ট মেগামল লিমিটেডের সদ্য সম্পৃক্ত ডিরেক্টর আরিফুল আলম নোমান, শাহাবুদ্দিন মজুমদার, বাপি মজুমদার ইউনুস, কামরুজ্জামান, মাসুম বিল্লাহ এবং শেয়ার হোল্ডার মহিবুল্লাহ ভূঁইয়া ও মুজাহিদুল আলম খোকনের সংবর্ধনা অনুষ্ঠান শনিবার রাতে নাঙ্গলকোটের আইকনিক ভবন ম্যাক টাওয়ার মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ম্যাক শপিং কোর্ট মেগামল ডিরেক্টর অ্যাডমিন বশিরুজ্জামান খানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ম্যাক শপিং কোর্ট মেগামল চেয়ারম্যান ও নাঙ্গলকোট উপজেলা পরিষদ নবনির্বাচিত চেয়ারম্যান নাজমুল হাসান ভূঁইয়া বাসির। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির ডিরেক্টর ফাইন্যান্স আবু তৈয়ব মজুমদার। অনুষ্ঠান শুরুতে ম্যাক শপিং কোর্ট মেগামল লিমিটেডের সদ্য সম্পৃক্ত ডিরেক্টর ও শেয়ার হোল্ডারদের ফুলেল শুভেচ্ছা জানান ম্যাক শপিং কোর্ট মেগামল ও ম্যাক টাওয়ার কর্তৃপক্ষ। ম্যাক শপিং কোর্ট মেগামল ডিরেক্টর ওমর আর ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রামস্থ নাঙ্গলকোট সমিতির সাবেক সভাপতি লায়ন ইলিয়াস মজুমদার, ম্যাক টাওয়ার মালিক AKM Ashraful Alam Ujjwal, Mac shopping court Megamall director Ariful Alam Noman, MD Amir Hossain Majumdar Masud, ব্যবসায়ী মাসুদ হাজারি, সাইদ ইকবাল, নাঙ্গলকোট উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি নিজামুদ্দিন, ম্যাক শপিং কোর্ট মেগামল ডিরেক্টর শাহাবুদ্দিন মজুমদার, বাপি মজুমদার ইউনুস, মাসুম বিল্লাহ, শেয়ার হোল্ডার মহিবুল্লাহ ভূঁইয়া প্রমুখ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।